বলে একটা ভিডিও স্টার্ট করলাম, একটা ভিডিও শেষ করলাম, একটা ভিডিও স্টার্ট করলাম। এখন যাচ্ছি ডিমার্টে, ঠিক আছে? সামানগুলো নিয়ে আসি, নিয়ে এসে সামানগুলো রেখেই আবার চলে যাব ইয়েতে, কি বলে ওই হুম হ্যাঁ মেলাতে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত দিয়ে ভিডিওটা শুরু করছি। চলো টাটা, পরে আসছি আবার। এই এলাম ডিমার্ট থেকে। কি সুন্দর দেখো ওই পাখিগুলো কি কিচকিচ করছে। এই এলাম এসে শেষ, এই এলাম এসে এখন আর রাস্তায় এত ভিড়, ওই ইয়ের জন্য বোধহয় মেলাটার জন্য প্রচুর ভিড় হয়েছে। যাবো আমরা, টুসি এখনো এসে পৌঁছায়নি। টুসি আসলে জিনিসগুলো অল্প অল্প স্বল্প গুছাবো, বেশি গুছাতে পারবো না, আর অল্প স্বল্প একটু আধটু গুছাবো। তারপরে আজকে ভিড় ছিল খুব। চলো অবশ্যই দেখাবো কি কি এনেছে। ওই তো সব মাসকাবারি সব জিনিসপত্র, ওই তেল নুন এসব। ঠিক ফিরছে ফিরতে এই দেখো, এটা আমার ব্রাদার। হ্যাঁ, praise the Lord.
Hi, praise the Lord.
ये देखो, ये कुटी को देखो, ये मेरा, इसको तो बहुत बार दिखाया। चलो ठीक है, अब जा रहा हूँ ऊपर, যাচ্ছি উপরে, সরি হিন্দি বাংলা মিলিয়ে বলে দিচ্ছি।
बताइए।
Mumbai theke Mahua, আপনার কি চ্যানেল আছে আমাদের বিল্ডিংয়ে? আল্লাহ হ্যাঁ চ্যানেল তো ওইখানে। এই মা, আমি তো উপরে উঠে পড়েছি, একই উপরে উঠে পড়েছি। কি এই ফার্স্ট টাইম, তিন বছরে ফার্স্ট টাইম আমি নিজের ঘর ছেড়ে ওপরে চলে গেছি। চলো পরে কথা। तू जाएगी मेरे साथ? पापा को एक बार पूछ क्या जा, बोला आंटी के साथ जाऊँ क्या?
किधर जा रहे हैं?
हम लोग घूमने जा रहे बेटा।
মামা একবার কিছু কিছু চাইবে কিন্তু।
কিচ্ছু না, বাচ্চা মেয়ে তো ঘুরবে ফিরবে। আমি তো এই জামাটা পরেই চলে যাচ্ছি, দেখা যাক। देख उसका पापा को बोल रहा है। मैं बोलती जाएगी मेरे साथ, तो बोलते हैं हाँ। तो मैं बोल पापा को पूछ के हाँ जाएगी, लेके जाऊँ?
कहाँ जाना है?
এ সামনে গেছি, দেখাচ্ছি দাঁড়া। এখানে ফাংশন হচ্ছে।
अर्धे त्या पप्पानी घेतले।
দেখো এই পুরো মেলা, এটা একটা চার্চ। হ্যাঁ, চার্চের নাম হচ্ছে মাইকেল চার্চ। খুব সুন্দর এখানটা দেখো, লাইটিং করেছে গাছের মধ্যে, কি ভালো লাগছে। এ মা, ওরা হারিয়ে যাচ্ছে, কোথায় চলে গেল ওরা, কি সুন্দর, ওয়াও। চলো পরে আবার দেখাচ্ছি। হ্যাঁ, শো হচ্ছে এখানে, প্রোগ্রাম হচ্ছে। আর এখানে সব স্টল বসেছে। আর এখানে একটাই কি একটা মন্দির আছে, ঠিক আছে।
फिर से एक बार उनका शुक्रिया अदा करना चाहता हूँ। इसके बाद भी अगर कोई ताली नहीं बजाता तो मैं समझूंगा वो नेचुरल।
এ কিন্তু বুঝতে পারছে না, এই ইউপি আমার মানে সোসাইটিতে থাকে, খুব ভালো, আমাকে অনেক ভালোবাসে। সমাজ মে আ রহা না বাঙালি নেই আ রহা? ওকে, আমি চলে যাচ্ছি। কেন আমাকে কিউকে খেতে দিতে হবে, কিউকে লিজাকে খেতে দিতে হবে, ওই জন্য চলে যাচ্ছি। আর মাথার মধ্যে ওস পড়ছে, है ना, वो ठंडा गिरता है ना बहुत, तो फिर मेरे को आदत नहीं है ना। ঠিক আছে, যাচ্ছি, চলে যাচ্ছি। ভালোই হচ্ছিল, ভালোই লাগছিল, বেশ গান টান হচ্ছিল। আচ্ছা, নীল আছে এখনো, নীল আছে, রিঙ্কু আছে, অপেক্ষা, ফির সানি, সবই আছে। আমি চলে যাচ্ছি, চলো ঘরে গিয়ে কথা হচ্ছে, এখন হবে না এখানে। রাত্রে আর ওখান থেকে ঘুরে এসে না আর আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি পারিনি কেন কি ঠান্ডাও লাগছিল, ঠান্ডা তো আছেই অল্প অল্প, বেশি নেই ঠান্ডা, অল্পই আছে। আর ইয়ে কি বলে, দাঁড়া বলছি, হ্যাঁ কন্টিনিউ করিনি। তারপরে হুম অনেক কাজ পড়েছিল, কারণ কি সবাই আছে। আর সবচেয়ে বেশি বড় কথা যে আমার কিউর খিদে পেয়েছে। কিউ কী হচ্ছে এটা, কিউর আর লিজার খিদে পেয়েছে, যার জন্য আমি কিউ আর লিজার যে তাড়াতাড়ি করে চলে এসেছি। এসে কিউ আর লিজার জন্য খাবার বানালাম। আর এখন সকালবেলা ঘুম থেকে উঠে, আজ টুসিরও ছুটি, হুম, তার ঘরে সবারই ছুটি মোটামুটি, বাচ্চাদেরও স্কুল নেই, পড়া নেই, ছুটি। বাবু একটা এত সুন্দর রেসিপি বানিয়ে বানালো, মানে ওই কচুরি আর তরকারি আর কি, ইয়ে স্টাইলের, কলকাতা স্টাইলের, ওরার তালের মাথা ওই ইয়ে, তো ওইটা এখন বানালো, ওইটা এখন টিফিন করতে যাবো। সবাইকে গুড মর্নিং জানিয়ে আবার সকাল থেকে কন্টিনিউ করছি ভিডিওটা, ঠিক আছে, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। আর সব এই এখন কাজ করতে, হ্যাঁ হ্যাঁ নাও নাও, হ্যাঁ তোমাদের সঙ্গে শেয়ার করবো। যে ডাকছে, বলছে টিফিন খাও। আমি উঠেছি অনেকক্ষণ, উঠে চা ফা খেয়ে তারপরে ফ্রেশ তো হয়েই গেছি ঘুম থেকে উঠেই, হ্যাঁ চেঞ্জ করে আর করছি কী বলে বসে বসে এই ওদের সঙ্গে একটুখানি কচুরি ভেজে দিচ্ছিলাম।
ভিডিওটা তখন শুরু করতে পারিনি, কারণ মোবাইলটা একদম চার্জ ছিল না, চার্জিং দিচ্ছিলাম। চলো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা, ঠিক আছে? ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। হুম, চলো। কি বাবা, কি এই যে দেখ খাবার, ঠিক আছে? এটা আলু আর কুমড়ো দিয়ে একটা কিরম ছক্কা টাইপের বানিয়েছে, আর কচুরি, এই যে কচুরি, এসব পুরো বাবুর রেসিপি।
আমরা এখন
হ্যাঁ বাবু, এই যে এবার এখন আমি বাবু মোটামুটি আর সবাই খেয়েছে, নীল খাইনি এখনো। আমি, বাবু, টুসি, রিঙ্কু আর নীল, আমরা বাকি আছি। নীল এই হিসাবে উঠলো, ঠিক আছে। আর এই টুসি খাচ্ছে আর এই করছে। টুসি হাই করো। কি
হ্যালো, আমি খাচ্ছি।
তোকে দেবো নাকি পুরি?
ও
হ্যাঁ
আরে ওর জন্য ধরো, ওর জন্য কিন্তু পুরিটা রাখুন।
ঠিক আছে, চল আমরা খাই, খেয়ে নিই, তারপরে আসছি।
কার জন্য? কার জন্য?
আর একবার চা খেলাম, ওটা তো খেয়ে নিলাম, খেয়ে নিয়ে চা খেলাম। আর এখানে সেই সবাই ইয়ে করবে, এই আর একবার চা খাচ্ছি। আর এখানে বসে বসে সবাই যাচ্ছে ওরা, দেখাচ্ছি পরে, দাঁড়া। সব তৈয়ারি হচ্ছে, সব ইয়ে রেলি নামিয়েছে, মানে ওরা ঘুরতে যাচ্ছে কি, রাম আসছে ওই নিয়ে ওরা সব রান্না বান্না হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে। বাজনা বাজছিল না, কি ভালো লাগছে। আর আমি বসে বসে এখানে চাটা খাচ্ছি, এখনও রান্নার কিচ্ছু জোগাড় করিনি। একবার বলছে চিকেন কষা, একবার বলছে তেল চচ্চড়ি, এই সব হচ্ছে। দেখা যাক, আমি তেলটা তো ফ্রিজ থেকে বার করে রেখেছি, মাছও আছে। হুম, তো দেখা যাক। এরা এদের ড্রেস কোড হয়েছে ইয়ে কি বলে, ইয়েলো কালারের কুর্তা আর পাগড়ি, রেড কালারের পাগড়ি দেখাচ্ছে। আর ড্রাম বাজছে, মানে গান বাজাচ্ছে, ভালো লাগছে বেশ, শুনতে খারাপ খারাপ লাগছে না, খুব সুন্দর লাগছে। আর পেছনে এই আপেক্ষার সব বই টই রয়েছে। আর ঠিক আছে, এই পুরোনো ফ্রিজটা এখানে রয়েছে তো, ওর উপরে সব রেখেছে। আর কার্টুনটা মনে হয় ফ্রিজে। তো এই দেখো, এই জানলাটায় বসে আছি, ওই জানলা না, ওইকে টুসি ঠিক পরিষ্কার করছে। আর টুসি ছুটি মানে টুসি সব এদিক ওদিক করে পরিষ্কার করবে, সব করবে, বুঝেছ? এই জন্য। আর এই ম্যাক্সিটা পরতে ভালো লাগে, এখানে এখানটার কাছে ছিঁড়ে গেছে একটু, তাও ভালো লাগে, খুব পরতে ভালো লাগে। কোথাও কিছু হয়নি, ছেড়ে ছেড়ে নি মানে সেলাই খুলে গেছে। ওকে, ঘরেই তো আছি। আর আমার ভালো লাগে নরম নরম জামা কাপড় পরতে, আমি এত কড়ক কড়ক জামা কাপড় পরতে পারি না, পরতেই পারি না, ওই জন্য। ওরাও কি সুন্দর নিচে ব্যালকনিতে কত গাছ লাগিয়েছে।
ঠিক আছে চলো, কি কি করি, বসে আছি বলে চুপ করে। ওরা এখন সব সেটিং করছে, শুনছি বসে বসে। আর চা চা খাচ্ছি। ওই যে দাঁড়াও দেখাচ্ছে, খাটিয়েছে, আর তারা দেখতে পাবে না, ইয়েটা জুম করি, ফোকাস নিচ্ছে না। ওই দেখো সবাই হলুদ জামা পরেছে, হ্যাঁ হলুদ কুর্তা। আর এই যে জায়গাটা ঢেকে রেখেছে না, এই জায়গাটায় খাবার বানাবে, মানে ওরা এখন ঘুরতে যাবে, মানে ওই কি বলে ওটাকে, রেলি করতে যাবে, তারপরে এসে সবাই খাবে আর কি সব। মানে আরে দেখো কি সুন্দর গাছ লাগিয়েছে, দেখবে? দেখো ওদের ব্যালকনিতে। কালকে এনাদের সঙ্গেই আসছিলাম রাত্রেবেলা, যখন ফাংশন থেকে আসছিলাম না, এই বউটার সঙ্গে গল্প করতে করতে আসছিলাম। আর যে তুমি বুঝতে পারছো বাংলা কথা বলছে না, ভালো আছি ভালো আছি বুঝছি, বাকি কিছু বুঝছি না। ঠিক আছে চলো। আর ট্রেন যাচ্ছে ওদিক দিয়ে। এই আকাশটা রোদ্দুর আছে, মেঘলা নেই, রোদ্দুর আছে, ভালোই রোদ্দুর উঠেছে, ফোকাস নিচ্ছে না। ঠিক আছে চলো, পরে সঙ্গে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua আবার আসছি। হ্যাঁ, এটা একটা কিসের মন্দির, ওই আম্বেদকর কিসের, ওই দেখো বাজছে, শুনতে পাচ্ছ নিশ্চয়ই। আর ইয়ে কী বলে উচ্ছে পাতা, ওই অনেক উচ্ছে পাতা হয়েছিল তো ভেজেছি। আর এখানে তেল চচ্চড়ি, এটা আলু বেগুন আর কুমড়ো ভাজা, এটা পুঁই শাকের ওই কালকের ঘন্টটা, আর এটা আমাদের চাটনি, মাংস ছিল একটুখানি আছে, এটা ভাত, আর এটা ডাল আছে, ধনে পাতা দিয়ে মুসুর ডাল। ঠিক আছে, রান্না হয়ে গেছে, এবার বসে আছি। কিটা কি ডাল তো রাখাই আছে, ওটা ইয়ে তেল চচ্চড়িটা। এবার টুসি আছে তো, টুসি আজকে খেতে দেবে, আমি আজকে দিচ্ছি না। অবশ্য কি মানে হাওয়া দিচ্ছে আর শুকিয়ে যাচ্ছে পুরো স্কিনগুলো একদম, কেমন লাগছে পাগলি পাগলি। ঠিক আছে চলো, বিকালে আবার আসবো। এখন খেয়ে দিয়ে একটু রেস্ট করবো। কালকে আমার প্রচণ্ড ইয়ে হয়েছে, প্রচণ্ড মানে খাটনি হয়েছে, রান্না, বাইরে যাওয়া, দুবার করে আসা যাওয়া আসা যাওয়া, এই আজকে একটু রেস্ট করবো খেয়ে দিয়ে। ঠিক আছে চলো, মেনুটা দেখিয়ে দিলাম। উচ্ছে আর করলা পাতা ভাজা, পুঁই মিটলি দিয়ে তরকারি, মাংস আছে আলু দিয়ে মাংস করা, মুসুরির ডাল ধনে পাতা দিয়ে, আলু ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা আর ইয়ে ভাজা, কুমড়ো ভাজা। ঠিক আছে, আর চাটনি, টমেটোর চাটনি। আর কি করলাম টুসি, তেল চচ্চড়ি।
হ্যাঁ হ্যাঁ, আর ইয়ে মাছ, মাছ ছিল, করলাম না ইচ্ছা করে, হয়তো বিকেলবেলা মাংস হবে হয়তো। ঠিক আছে চলো, যদি হয় তো অবশ্যই শেয়ার করব।
কখন বললাম দেবো?
রাখছি, পরে আবার আসবো, খেয়ে দিয়ে একটু রেস্ট করে যাচ্ছি।
রেজাল্টটা ভালো করে দিলিস আমার কথাতে পড়া পড়া।
গুড ইভিনিং, ভিডিওটা শেষ করতে এলাম। এই চা নিয়ে বসেছি, একটু ঘুমিয়ে পড়েছিলাম, জানি শুলেই ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ ঘড়িতে কটা বাজে শোনাই
ঠিক আছে, সবাই খুব ভালো থাকো। কালকে খুব মজা হলো গিয়ে রাত্রেবেলা।
তো ঘরে আসলে না, তুমি কখন বেরিয়েছো?
ঠিক আছে, তো থাকো সবাই, Mumbai theke Mahua সঙ্গে থেকো। ঠিক আছে, চাটা খাচ্ছি আর ভিডিওটা শেষ করছি। আবার এখন থাকতে আবার ভিডিও শুরু করব।
আবার ফোন। হ্যালো,
Tata, bye bye. কাল খুব মজা করেছি রাত্রেবেলা ফাংশনে গিয়ে। ঠিক আছে,
আরে দাঁড়াও, ওখানে করতে তো দাও, তুমি তো তার মাঝখানে ফোন করে দিলে।
টাটা, বাই বাই।